কুষ্টিয়ার মধ্যে দীঘির উপর সুন্দর একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের সম্পূর্ণ অংশটাই কিন্তু দীঘির উপর অবস্থিত। এই রেস্টুরেন্টটি কুষ্টিয়ার মধ্যে কোথায় এবং এই রেস্টুরেন্টের সার্ভিস সম্পর্কে জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন।
রমজানের প্যাকেজ, তাই তো?
রমজানের প্যাকেজ।
এই যে মুখে বললাম না, দেখে নিয়েন আপনারা ভিডিওতে।
এবং হ্যাঁ, তারপর আমাদের এখানে 69 রকম আইটেম আছে।
69 রকম আইটেম।
69 রকম আইটেম।
আচ্ছা আচ্ছা, জি জি,
আসে বসলে কিন্তু খাবার পাবেন না ভাইয়া। আধা ঘন্টা সময় দিবেন, আমরা খাবার তৈরি করে আপনাকে দিব। আমরা কোনো বাসি পচা খাবার এখানে ব্যবহার করি না।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
এই রেস্টুরেন্টটির নাম Tourist Point Restaurant and Coffee House. এখানে ঢুকতে এরকম একটা গেট আপনাদের সামনে পড়বে। গেটের ভিতরে আছে কিন্তু আসল সৌন্দর্য। তো চলুন সৌন্দর্য আমরা উপভোগ করি এবং কর্তৃপক্ষের মুখেই শুনি তাদের সার্ভিস সম্পর্কে।
আমার নাম মোহাম্মদ মাহফুজুর রহমান সুমন, আমি টুরিস্ট পয়েন্টের মালিক।
আচ্ছা, কখন কখন খোলা হয় এটা?
এটা আমার খোলা হয় হচ্ছে আপনার সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত।
কি কি খাবার এখানে মেনু থাকে?
এখানে আমাদের হচ্ছে চাইনিজ খাবার, এখানে হচ্ছে ভারী খাবারের ভিতর রাইস আছে, নুডলস আছে, chicken fry, French fry, coffee, cold coffee, lassi, বিভিন্ন আইটেম, মানে 170।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সপ্তাহে কি 7 দিনই চালু থাকে?
সপ্তাহে 7 দিন না চালু করলে তো আমাদের কর্মচারী বিল হয় না ভাই। কারণ হচ্ছে আমাদের তো সকাল থেকে আসলে শুরু করি, কিন্তু বেচা কেনা হয় আমাদের বিকালে।
হুম, আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের তো আসলে বেড়ানোর মতো কোথাও জায়গা নাই।
জি জি,
কুষ্টিয়ায় আসবেন, রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ি যাবেন, ওখানে ধরেন পরিবেশ পরিস্থিতি মানুষ ফ্যামিলি নিয়ে যাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
আবার আবার লালন শাহী যাইবেন, দেখবেন ফ্যামিলি নিয়ে যাইতে পারে না। এটা ফ্যামিলি প্যাকেজ, একটা সুন্দর একটা পরিবেশে করা পানির উপরে। যাদের ফ্যামিলি প্যাকেজ যারা আসতে চায় তাদের জন্য ভালো। আর যারা স্টুডেন্ট, যারা ভালো ছাত্র ছাত্রীরা, যারা একসাথে নিরিবিলি বসে পড়াশোনাও করে এখানে এসে। আমার এখানে এসে অনেক টিউশনও করে, অনেক ছেলে পেলে এসে পড়াশোনাও করাই।
পড়াশোনা করেন, টিউশনি করেন, যেহেতু আচ্ছা আচ্ছা, এর জন্য কি আপনি কোনো টাকা পয়সা?
না, আমি কোনো মিনিমাম চার্জ নিই না। আমি বলেছি তোমরা যদি সুশিক্ষিত হও, আমাদের জন্য ভালো, আমাদের দেশের জন্য ভালো।
হ্যাঁ, আচ্ছা, এইটা এইটা রেস্টুরেন্ট না?
এবং আমাদের কোনো হ্যাঁ, রেস্টুরেন্ট এটা, এখানে সেফটি আছে।
সেফটি আছে না?
সেফটি আছে কি, এটা এটা আমার এখানে কোনো খারাপ ছেলে পেলে আসে না, এটা নেশা মুক্ত।
জি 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 জি, না, এটাই তো চাই, মানুষ তো বানাই দিতে দিবেন।
আপনি এসে বসবেন, আধা ঘন্টা সময় দিবেন, আমরা খাবার তৈরি করে আপনাকে দিব।
আচ্ছা আচ্ছা,
আমরা কোনো বাসি পচা খাবার এখানে ব্যবহার করি না।
জি জি জি।
আপনি যখন অর্ডার দিবেন, আমাদের আধা ঘন্টা সময় নিয়ে আমার অর্ডার। এটা কোল্ড কফি অর্ডার দিলেও আমাদের 20 মিনিট সময়। এটা হচ্ছে কি বলে আপনার কিচেন।
কিচেন।
কিচেন খাবার পরিবেশন সব জায়গায় করি, এখান থেকে সব জায়গায় করি।
আর খাবার পরিবেশন করেন সব জায়গায়? সব জায়গায় করেন। এখানে বসার ব্যবস্থা আছে না, দেখতে পাচ্ছি সুন্দর পরিবেশে, মানে পুকুর এটা
হ্যাঁ, এখানেও বসার ব্যবস্থা বলে দিন। আমার এটা tourist point restaurant and coffee house, এটা হচ্ছে দরমুল্লার গেট সংলগ্ন কুমারখালী, কুষ্টিয়া। যেহেতু আমাদের এই এখানে হচ্ছে আমাদের সামনে ধরেন, সামনে হচ্ছে বাইপাস আছে, বাইপাস সড়ক, এবং সাইডে আমার হচ্ছে রেল লাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, রেল লাইন, এই যে এটাই তো রেল লাইন।
যারা হচ্ছে এটা রেল লাইন।
আর এই রেস্টুরেন্টের খাবারের প্রাইস গুলা কি রিজনেবল রাখেন আপনি?
হ্যাঁ, রিজনেবল আছে। একটা ইনার মেনু মেনু নিয়ে আসো। আচ্ছা, এটা হচ্ছে রমজানের হচ্ছে প্যাকেজ, আমাদের রমজানের প্যাকেজ।
মেনু কার্ডটা নিয়ে হ্যাঁ হ্যাঁ, রমজানের প্যাকেজ, তাই তো? এই মুখে বললাম না, দেখে নিয়েন আপনারা ভিডিওতে যারা দেখছেন।
এবং হ্যাঁ, তারপরে আমাদের এখানে 69 রকম আইটেম আছে।
69 রকম আইটেম।
69 রকম আইটেম।
আচ্ছা আচ্ছা।
আমি আসলে আগে চাকরি করতাম, চাকরি করার পাশাপাশি আমি ব্যবসার সাথে জড়িত হয়েছিলাম। এখন থেকে চাকরির থেকে আসলে ব্যবসায় সাফল্য বেশি হয়ে যায়, ওই জন্য আমি হচ্ছে নিজে উদ্যোক্তা, নিজেই করছি এটা।
সাফল্য বেশি।
আমার এটা আগে হাঁসের ফার্ম ছিল, হাঁসের ফার্ম করে আমি হচ্ছে প্রায় 7-8 লক্ষ টাকা লস খাই।
নিজেই করছে। হ্যাঁ হ্যাঁ।
লস খাওয়ার পরে আমি একটা ই করি যে কুমারখালী খোকসার মধ্যে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর, মীর মোশাররফ হোসেন, বাঘা যতীন, লালন শাহ, এর মাঝে যদি একটা কিছু করি মানুষের বসার জায়গা, তাহলে হয়তো ভালোই চলবে ইনশাল্লাহ।
আচ্ছা। পারবে এখানে
আমাদের ছেলে পেলে নিয়ে আমি আল্লাহ রহমতে সুখেই আছি।
সুখেই আছেন না? ভালো লাগলো। আমাদের Kushtia Blog চ্যানেলে এই ভিডিওটা আপলোড করা হবে, তো সেই ক্ষেত্রে আমাদের Kushtia Blog চ্যানেল থেকে যারা আপনার এই ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আসলে আমি চাই কুষ্টিয়ার মানুষ, কুষ্টিয়ার যেগুলো দেখার মতো জায়গা সেগুলো তুলে ধরার জন্য।
হ্যাঁ। আর আমাদের পেজ থেকে যারা ভিডিওটা দেখবে তাদেরকে আমাদের Kushtia Blog পেজটা একটু ফলো করে দিতে বলেন।
জি ভাই, ভাই এটা ফলো করলে আমাদের জন্য ভালো, কারণ আসলে আমরা তো বাংলাদেশ একটা দরিদ্র দেশ, বাংলাদেশকে ফুটাই তুলতে হলে আমাদের ইয়াং জেনারেশনই লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি
ইয়াং জেনারেশন ছাড়া বাংলাদেশ ফুটানো যাবে না।
জি।